مصطفى مصطفى منبع للصفا سيد
দেশত ফিজ্জে মালয়েশিয়াত অবস্থানরত জনপ্রিয় ইসলামী বক্তা মাওলানা মিজানুর রহমান আজহারী। বুধবার নিজের ভেরিফাইড ফেসবুক পেজত তিনি নিজেই এই তথ্য নিশ্চিত করে। প্রায় সাড়ে চার বছর পর এবার দেশত ফিরছে তিনি।
للصفا سيد الأنبياء مشعل.
সন্ধ্যা 6:30টার পর দেওয়া ওই পোস্টত আজহারী পরম করুণাময় এই প্রত্যাবর্তনরে বরকতময় করুক, পরম করুণাময় এই প্রত্যাবর্তনরে বরকতময় করুন, এই দোয়া নিবেদন করে। মিজানুর রহমান আজহারির মামা মোশাররফ হোসেন বিমানবন্দরত তারে ফুল দিয়ে বরণ করিল।
شربة من يدي الصلاة عليه والسلام عليه.
এর আগে গত 6 আগস্ট নিজের ভেরিফাইড ফেসবুক পেজত উগা ভিডিও বার্তাত শিগগির দেশত ফিরিবার হতা জানাই মাওলানা মিজানুর রহমান আজহারী।
وجهه نيرا مشرقا كان من عفوه حين حال اللقاء.
উল্লেখ্য, 2020 সালের 29শে জানুয়ারি দেশ ছাড়ি মালয়েশিয়া যাইবার ঘোষণা দিবার পরে তারা লইয়ারে সামাজিক যোগাযোগ মাধ্যমত ব্যাপক আলোচনা শুরু হয়। ওই সময়ের ফেসবুক পাতাত উগা পোস্টত তিনি লেখে, পারিপার্শ্বিক কারণে এবং গবেষণার লাই তিনি আগামী মার্চ পর্যন্ত ব্যাক ওয়াজ মাহফিল বন্ধ রাহি মালয়েশিয়াত যার।
في عطفه لليتامى دفا حن قلبي له فاض شوقا إليه ليس أرجو سوى شربة من يدي الصلاة عليه والسلام عليه. كان في هديه منهجا وسطا كانت تسعده بسمة البسطا سيد في الكرم.
Cplus Islam, Chittagong.